Good morning, good morning everyone. বহু দিন বাদে আমি ভ্লগ করছি। বেসিক্যালি মাঝে অনেক দিন বন্ধ ছিল due to some personal reasons, joyous রিজনও বলতে পারেন। We have been blessed by a baby boy, তো যে কারণে আর কি ওই দিককার রেসপন্সিবিলিটি অনেক বেড়ে গেছিলো। তো যাই হোক, বিট নার্ভাস because অনেক দিন বাদে আমি ভ্লগ করছি। অফিসের কাজে ব্যাঙ্গালোর এসেছিলাম, তো কাছাকাছি জায়গা ঘোরার বলতে চলে এসেছি এইখানে। দেখুন, এই যে পিছনে স্ট্রাকচারটি দেখছেন, এটা হচ্ছে টিপু সুলতানের Summer Palace situated in Bangalore. এইটা বেসিক্যালি বানিয়েছিলেন King Hyder Ali in the year 1781 এবং এইটার কমপ্লিশন অ্যাক্টিভিটিটা পুরোটা শেষ করেছিল হচ্ছে, মানে এর যে কনস্ট্রাকশনাল অ্যাক্টিভিটি বা এর কমপ্লিশনটা শেষ করেছিলেন টিপু সুলতান। ব্যাটল অফ সেরিঙ্গাপেটের কথা তো আপনারা সবাই জানেন প্রায়, মানে যারা যারা মোটামুটি ইতিহাসের নিয়ে একটু চর্চা করে আর কি। তো শোনা যায় সেই যুদ্ধতে নাকি টিপু সুলতান তার বাবা হায়দার আলীর থেকে যে রকেট টেকনোলজিটা শিখেছিলেন সেইটা ইমপ্লিমেন্ট করেছিলেন এবং অনেক ক্ষেত্রে তিনি বহু যুদ্ধে সেই রকেট টেকনোলজি ইউজ করে তিনি জয়লাভ করেছিলেন। এবং সেই তখনকার দিনে, মানে I am speaking about 1780s to 1791, ওই সময়তে এই রকেটগুলোর রেঞ্জ এবং প্রিসিশন ছিল for about 2.5 kilometers, 1.4 to 2.5 kilometers. এবং এই রকেটগুলো, দুটো রকেট উদ্ধার করা হয়েছিল আর কি, সেইগুলোকে প্রিজার্ভ করা আছে লন্ডনের একটি মিউজিয়ামে। এবং স্যার এপিজে আবুল কালাম উনি গিয়ে ওই রকেটগুলো স্টাডি করে বলেছিলেন যে ভাবাই যায় না সেই যুগে কী করে এরমভাবে রকেট উইথ লঞ্চিং প্যাড, মানে উনি র্যাম্প ইউজ করতেন, ওই ছোটো কামান আমরা যেগুলো বাইরে দেখি না, ওগুলো with wheels and ramp use করে এই রকেটগুলোকে লঞ্চ করা হতো। এক্সেপশনাল।
এই ভবনটি সম্পূর্ণ সেগুন কাঠ দিয়ে তৈরি এবং স্তম্ভ, খিলান ও বারান্দা দিয়ে সুসজ্জিত। জানা যায় যে রাজা টিপু সুলতান উপরের তলার পূর্ব এবং পশ্চিম বারান্দা থেকে তার দরবার পরিচালনা করতেন। প্রাসাদটি প্রথম তলার কোণে চারটি ছোট্ট কক্ষ রয়েছে এবং দেওয়ালগুলিতে সুন্দর ফুলের নকশা করা রয়েছে। নিচতলার কক্ষগুলিকে একটি ছোট্ট জাদুঘরে রূপান্তরিত করা হয়েছে, যেখানে রাজা টিপু সুলতানের বিভিন্ন কৃতিত্ব ও তার ব্যবহৃত জিনিসপত্র প্রদর্শিত করা রয়েছে।
এই যে টিপু সুলতান প্যালেসটি দেখছেন আর কি, এই টিপু সুলতান প্যালেসের এন্ট্রি টাইম হচ্ছে সকাল 8:30 থেকে বিকেল 5:30 অবধি। এবং এখানে ঢুকতে গেলে 20 টাকা করে এন্ট্রি ফি দিয়ে টিকিট কাটতে হয়। টিকিটটি আপনি অনলাইন স্ক্যানার দিয়ে স্ক্যান করেও কাটতে পারেন বা কাউন্টারে টিকিট মানে টাকা দিয়েও আপনি কাটতে পারেন।
ফোর্থ অ্যাংলো মাইসোর যুদ্ধে রাজা টিপু সুলতানের মৃত্যুর পর ব্রিটিশ প্রশাসন এই প্যালেসটিকে তাদের সচিবালয়ের জন্য ব্যবহৃত করতে শুরু করে।
তাহলে এরকম আরও ইন্টারেস্টিং ভিডিও দেখার জন্য কি করতে হবে না, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে, লাইক করতে হবে এবং প্রচুর শেয়ার করতে হবে। Bye bye as of now, see you in the next video.